প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই আরে যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়?
নাই রে নাই।
আমার জানি বন্ধুর দয়া মায়া, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই।
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে, নতুন প্রেমে মন মজাইয়া করিলাম কি মস্ত ভুল। আমার লাভের মাঝে এ লাভ হলো গলাতে কলঙ্কের ফুল। আমার লাভের মাঝে এ লাভ হলো গলাতে কলঙ্কের ফুল।
তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না, তুমি যাইও না, যাইও না বন্ধুরে, অভাগী রে কান্দাইয়া। তুমি যাইও না, যাইও না বন্ধুরে, প্রেমিকারে কান্দাইয়া।
আরে কই গো একটু হই না যাও, কই গো একটু হই না যাও, হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো, তুমি কি রাগ করেছো? কই গো একটু হই না যাও, কই গো একটু হই না যাও।
কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই কেমন আছো তুমি, কি ভালো আছো?
তারে ভালোবাসিয়াছি,
প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে বন্ধুরে, কি করে ভুলিব তারে? ভুলিতে চাহিলে বড় অভিমানে, ভুলিতে চাহিলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে? তারে ভালোবাসিয়াছি,
প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
বুকের মাঝে হয় রে আমার ভীষণ রক্ত ক্ষরণ, বাহিরে কেউ দেখে না রে বোঝে আমার মন।
আচ্ছা,
বুকের মাঝে হয় রে আমার ভীষণ রক্ত ক্ষরণ, বাহিরে কেউ দেখে না রে বোঝে আমার মন। একটা কষ্টের দেহে লবণ দিলি তুলে রে তার ছাল।
চোখের পানি হইতো যদি লাল বেঈমান, বুঝতি আমি কত টাকা তোর প্রেমেতে, বুঝতি আমি কত টাকা।
ওই আমার জ্বালায় জ্বালায় আবার গাবো।
না, এবার গা, মানে তোর ফেস দে, ফেস দে, ফেস দে বলে হয়। হুম, অ্যাকশন।
ওই আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বালে রে জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বালে জ্বালা সই কেমনে
বন্ধুর প্রেম জ্বালায়
অঙ্গ জ্বালের জ্বালা কি দিয়া মনের প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা
নাই রে নাই।
আরে যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? আমার জানি বন্ধুর দয়া
হো
ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া
দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী আমার বুকে ঢেলে।
কি কষ্ট রে?
হো
নতুন সাথী পেয়ে
তুমি আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায়
গেছো ভুলে।
খাইবির বসি মা কইল এ গেদা কয়দিন হইল, বাড়ি হয় নাই রাদা বাড়া মাথাতে তার চিন্তা নাই। আল্লাহ রাসূল বলো বলো চলন বিল নামাই বলো, বাড়ি হয় নাই রাদা বাড়া মাথাতে তাও চিন্তা নাই। আমরা পাবনা জেলার ধরা তোমা চুলাই জাল
সওয়াল বাল
যাব বিলি আনবো ধরে বুয়াল,
ভাঙ্গ থানার সাওয়াল পাল ধরা তোমার ঝুলাই জাল, মাহা খাবো আম দিয়া দুধ গরুত ভরা গোয়াল।
আবার গরু ভরা
পাবনা জেলার সাওয়াল পাল ধরা তোমার ঝুলাই জাল, মাহা খাবো আম দিয়া দুধ গরুত ভরা গোয়াল।
হ্যাঁ
ভাঙ্গ থানার সাওয়াল পাল ধরা তোমার ঝুলাই জাল, কললিয়া যাবো বিলি আনবো ধইরা বুয়াল।
বাবা রে হইছে এই পাট দিলি শেষ ভাই। রানী
মনির, আমরা কোন থানা সাওয়ালপাল?
হ্যাঁ,
পাবনা নাকি
না ফরিদপুর থানা।
আমি তারপর
ফরিদপুর, ফরিদপুর
ফরিদপুর থানা সাওয়ালপাল না?
হ্যাঁ
পাবনা জেলা
গান ধরো।
তাই নাকি?
তাই।
হ্যাঁ
ও গেদার মা
চলে যায় না, গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না। ও গেদার মা চলে যায় না, গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না। আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি। আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি। আদরের দিনগুলো কি মনে পড়ে না?
হো,
গেদা বাসায়া রইছে ছায়া দেহ না। ও গেদার মা চলে যায় না, গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না।
নদীর ঘাটে গেলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো শাড়িতে। নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো শাড়িতে। গানগুলো মার সবই গেল প্রাণ বন্ধুর জ্বালাতনে, জ্বালাতনে।
তাই তাই তাই।
নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো
ও ভাই
ওরে ভাই দিতে
শাড়িতে। নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো শাড়িতে।
ধরো ইমন, ইমন জামাই
তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়,
আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়,
আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর।
জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিথর, জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা।
অঞ্জনা।
অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঘুম আসে না দুটি চোখে,
অঞ্জনকে হারানোর শোকে,
ঘুম আসে না দুটি চোখে,
অঞ্জনাকে হারানোর শোকে।
দাঁড়াও মানিক দাঁড়াও।
শোনাও বিপ্লব।
লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার।
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো,
মনের বদল মন চাহিয়া
বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো,
মনের বদল মন চাহিয়া
বিফল সবই গেল।
আরে একদিন তুমি বুঝবা ঠিকই রে পাশা,
তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সার হইবে তোমার কান্দন।
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রানী আপু, আমাদের ভিতরে আপনি সিনিয়র। বিপ্লব যে বললো যে রূপ দেখে বাসি নাই তোমাকে ভালো, আসলে আমি যদি সত্যি কথা বলি মানুষ মন খারাপ করতে পারে। কালো রং সবাই পছন্দ করে, কালো মানুষ বাদে, এটাকে আপনি জানেন? মানে এ যুগে যে প্রেম করুক আর যাই করুক, মূল টার্গেট হলো চেহারা।
স্বার্থ ভাই, স্বার্থ, সাদা চামড়া, সাদা চামড়া টাকার কাছে বিক্রি।
না, আপনি
ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে
আমার মা,
আরে বিনা স্বার্থে কেউ কাহারে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে
শুধু আমার মা,
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা,
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না,
বিনা স্বার্থে কেউ কাহারে ভালোবাসে
তাই মন। আরে
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার। এই যে ইমন ভাই একটা কথা বলছে, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু মা, মা বাবার উপরে কেউ কারোকে ভালোবাসে না, ভালোবাসলে স্বার্থের জন্য ভালোবাসে।
তো প্রিয় দর্শক বিন্দু, সামনে আমাদের কুরবানি ঈদ, সবাই যত আমাদের দর্শক আছে ভালোবাসার মানুষের সবাইকে ঈদ মোবারক জানাও।
ঈদ মোবারক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
কে রে?